হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। অনেকেই আছেন যারা নতুন করে ফেসবুক, ইউটিউব, টিকটকে বিভিন্ন কন্টেন্ট তৈরি করতে চান, তাদের জন্য একটি ওয়্যারলেস মাইক্রোফোন। আমি আমার ব্যক্তিগত ব্লগের ভিডিওগুলোর জন্য এটা ক্রয় করেছি। এটি মূলত জান্ডু ব্র্যান্ডের একটি মাইক্রোফোন। এই মাইক্রোফোনটির মডেল হচ্ছে
X fifty eight.
এই মাইক্রোফোনটিতে আপনারা বিভিন্ন প্রকার নয়েজ ক্যান্সেলিং মোড এবং ইকো মোড পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন বক্সটি খোলার পর আমরা একটি চার্জিং কেবল এবং একটি ইউজার ম্যানুয়াল পেয়ে গেলাম। এই ইউজার ম্যানুয়ালটি আপনারা খুব ভালোভাবে দেখে নেবেন। এই মাইক্রোফোনটি ব্যবহারের জন্য সকল প্রকার দিক নির্দেশনা এখানে দেয়া আছে, কোন বাটনে চাপ দিলে কি হবে সব এটার মধ্যে লেখা আছে। এরপরে আসছে আমাদের মেইন মাইক্রোফোনের কেসটি, চার্জিং কেস। এখানে রয়েছে দুটি মাইক্রোফোন এবং একটি রিসিভার। এই মাইক্রোফোনটি আপনি ম্যাগনেটিকভাবেও আপনার শার্ট গেঞ্জির মধ্যে লাগাতে পারবেন এবং ক্লিপের মাধ্যমেও লাগাতে পারবেন। এটাতে দুইটা অপশনই আছে। এইভাবে আপনি ম্যাগনেটিকভাবে লাগাতে পারবেন, এছাড়াও আপনি ক্লিপের মাধ্যমে লাগাতে পারবেন। এখানে চার্জিং কেসের মধ্যে দুইটারই ব্যাটারি ইনফরমেশন দেয়া আছে এবং আপনার কেসে কত পার্সেন্ট চার্জ আছে সেটাও উল্লেখ করা আছে। এবং আরও ভালো বিষয় হলো এই কেসটিকে আপনি টাইপ সি পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন এবং এখানে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের জন্য টাইপ সি একটি রিসিভারও আছে। এছাড়াও আপনি ক্লিপের মাধ্যমে এটি আপনার শার্টের কলারে ক্লিপ করে লাগাতে পারবেন। প্রিয় দর্শক, আমি এতক্ষণ যে ভিডিওতে কথা বললাম এই মাইক্রোফোনটি দিয়েই কথা বললাম এবং এটার একদম র ভয়েস আপনাদের সামনে তুলে ধরলাম। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।